বড় একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেটের ভিতরে আমরা গাড়ি দেওয়ার জন্য। আর ভাই কোথা থেকে আসছে, ভাই কত টাকাতে গাড়ি কিনলো, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, তো বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই। মাদারীপুর টেকেরহাট,
মাদারীপুর থানা, মাদারীপুর জেলা,
মাদারীপুর জেলা, রাজৈর থানা, রাজৈর।
রাজৈর থানা। আচ্ছা, মাদারীপুর রাজৈর থেকে আসছে ওনারা। আপনি তো এর আগেও কয়েকবার আসছিলেন তাই না?
হ্যাঁ, আগেও আপনার কাছ থেকে কয়েকবার গেলাম,
মানে আসছিলেন কিন্তু আপনি গাড়ি নিতে পারেন নাই বা বাজেটে কুলায় নাই, অনেক ভালো বাজেটে একটা গাড়ি নিতে যাচ্ছিলেন।
নিতে পারিনি। হ্যাঁ
তো শেষ পর্যন্ত আমার এই গাড়িটা আপনাকে দিলাম।
হ্যাঁ,
এই গাড়িতে কিন্তু আমি ভাই একদম আহামরি কোনো প্রফিট করিনি, এই কিন্তু মাত্র 2000 টাকা আমি প্রফিট করে গাড়িটা সেল করছি, ঠিক আছে।
না না, হ্যাঁ এটা জানি বলছে।
আমি বাইরের কাছে বলছি যে ভাই আমার এই কয়েকটা কিনা, মানে কেনার সময় ভাই ছিল, এখন আমার পারমিশন ছাড়া তো উনি বিক্রি করার মতো কিনা, যেহেতু গাড়ি আমার, এই গাড়ি কেনার সময় সমীর ভাই ছিল কাছে।
হ্যাঁ,
কারণ আমি যদি না বলতাম যে ভাই আমার 10,000 কম হবে না বা 5,000 কম হবে না, তো বেচেন না, ওনার বেচার মতো ক্ষমতা নাই।
না না,
আমি বলছি ভাই আমার 1,02,000 কিনা, আপনি যা পারেন, সরি 2,02,000 কিনা, আপনি যা পারেন বেচেন, ওনার উপর ছেড়ে দিছি। যখন বলছে ওনার আত্মীয় স্বজন, এই হিসাবে আমি একদম এই টাকা বেচলাম, নাহলে কিন্তু আমি গাড়ি বিক্রি করতাম না। তারপরে উনি আমার হাতে 4,000 টাকা দিয়ে গেছে, আমি তো তাও জানি না যে কয় টাকা বিক্রি করছে। আজকে আমারে আপনি 2 লাখ টাকা দিলেন, আর আমি আজকেই শুনলাম যে গাড়িটা কত বিক্রি হয়েছে, বাইরের কাছে শুনছি, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যা হয়েছে হয়েছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার এই গাড়িটা যে কাগজ দিছি, আমি একটু কাগজটা একটু দেখান আমাদেরকে, কোন গাড়ি কোন শোরুমের কাগজ। এটা হলো আমাদের ফরিদপুরে রানা মোটরসের গাড়ি। আমরা এই যে রানা মোটরসের গাড়ির কাগজ দিয়ে আমরা বিক্রি করলাম, এই যে রানা মোটরস। আর এটা হলো মূল মালিকের যে এনআইডি কার্ড সেটা, আর এটা আমাদের শোরুমের কাগজ। এই দিয়ে আমরা গাড়িটা বিক্রি করলাম মাত্র
4000।
2,04,000 টাকা। 2,04,000 টাকা আমরা এই গাড়িটা বিক্রি করলাম ভাইয়ের কাছে। ইনশাআল্লাহ গাড়ি বয়স বেশি দিন না, 6 মাস হয় নাই মনে হয়, 6 মাসে কম আছে আরো। এই গাড়িটা চালা খেতে পারবে ইনশাআল্লাহ। তারপরেও আপনাদের এলাকা থেকে যদি কেউ আসতে চায়, ঠিক আছে, প্রথমে আমাদের এখানে খোঁজ পেয়েছেন কিভাবে আপনি?
আপনি এখানে আপনাদের ভিডিও দেখে,
ভিডিও দেখে আসছিলেন। আচ্ছা, তারপরে আপনার, তারপরে তো তিনবার মনে হয় এবার না,
হ্যাঁ তিনবার আইছি, আগে দুইবার আইছি তো
তিনবার গাড়ি নিলাম, তিনটা গাড়ি নিলাম আর কি।
আগেও গাড়ি নিছেন?
বাজেটে।
জি, ওই ঘরের জন্য আরো দুইটা গাড়ি
হ্যাঁ
ও, সমীর ভাইয়ের কাছ থেকে গাড়ি নিছেন না?
নিলাম।
আচ্ছা যাই হোক, আগেও ওনার গাড়ি কিনছে সমীর ভাইয়ের কাছ থেকে, এখন আমাদের কাছ থেকে নিল। তো ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে নিয়েছে, এখন আমার কাছে একটা নিয়ে চালায় দেখুক কেমন কি। তো আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো যে কোন গাড়িটা বিক্রি করলাম। আমরা এটা হলো রানা মোটরসের গাড়ি, এটা পিছনে মোটর 1200 মোটর এই গাড়িতে লাগানো আছে। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে যে গাড়ি যা চালাইছে ও যত্ন করে নাই, আমার হিসাবে যত্ন করলে গাড়ির গেটআপ আরো ভালো থাকতো। তারপরে এখন যে নিয়েছে ইনশাল্লাহ উনি ভালো লোক, উনি দক্ষ লোক, উনি যত্ন করলে গাড়িটা আরো ফ্রেশ কন্ডিশন থাকবে। তো ভাই মাদারীপুর থেকে যদি কেউ আসে তারা গাড়ি কিনতে পারবে তো?
জি অবশ্যই কিনতে পারবে, না না কোনো সমস্যা নাই।
টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা নেই তো? আচ্ছা, আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে ইনশাল্লাহ, আপনারা আসবেন, যোগাযোগ করবেন, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।